দর্শক, আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু থ্রি পিসের কালেকশন কিছু দেখানোর চেষ্টা করব, কিছুটা ধারণা দেবে ইনশাল্লাহ যে এখান থেকে কীভাবে আসতে পারেন, কীভাবে নিতে পারেন, সকল তথ্য দিব আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বা এখানে কী কী ধরনের আইটেমগুলো আছে এখন পাওয়া যায় একটু বলেন।
ভাই, মূলত এটা ইনসাফের আপনার প্রধান শাখা।
হ্যাঁ,
এটা কিন্তু আমাদের ইনসাফের অনেকগুলো আউটলেট আছে, তার ভিতরে ইসলামপুরে এটার প্রধান শাখা আমাদের।
আচ্ছা আচ্ছা
এটা অ্যাড্রেস হলো লায়ন টাওয়ার লিফটের 10-এ।
আচ্ছা,
এই পুরো ফ্লোরটাই কিন্তু আমাদের। তারপরে যদি কেউ না চিনেন ইসলামপুর নাম্বারে ফোন দিবেন, আমরা কিন্তু আপনাকে লোকেশন বলে দিব।
জি, হুম,
আর আপনি যদি ব্র্যান্ডের থ্রি পিস চান, ভালো ব্র্যান্ডের থ্রি পিসের ব্যবসা করতে চান, অবশ্যই কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
আচ্ছা আচ্ছা
কারণ আমাদের প্রত্যেকটা থ্রি পিসের কোয়ালিটি 100% গ্যারান্টি আছে।
আচ্ছা, হুম
আর আমরা কিন্তু বেশিরভাগ পাকিস্তানি যে ডিজাইনগুলো আছে এগুলোর কিন্তু মাস্টার কপি নিয়ে কাজ বেশি করি আমরা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ধরেন এই যে বারকিউ একটা মাল, এটা পাকিস্তানি একটা মাস্টার কপি। হ্যাঁ, আমাদের বেশিরভাগ মালের কোয়ালিটি এরকম হবে, একদম premium quality, cotton, full cotton.
হুম,
আর নিচের কিন্তু আপনার ওয়ার্কগুলো খুব মানে খুবই সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইনটা, প্যানেল এবং ডিজাইনটা অনেক সুন্দর।
আর কাপড়ের মান আপনার হাত দিলে বুঝতে পারবেন না, আর হাতা সহ কাজ হবে, ঠিক আছে?
জি জি ভাই, এগুলা কালার হবে কটা?
এগুলো চারটা করে কালার হবে।
চারটা করে কালার পাবো আমরা।
আর অন্যগুলো দেখাইতেছি, এগুলো কিন্তু পাকিস্তানি মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা,
আমি আগেই বলে দিচ্ছি এগুলো পাকিস্তানি মাস্টার কপি। আমরা কিন্তু খুব লো প্রাইসে থ্রি পিস সেল করি না।
হুম,
অনেকে ফোন দিয়ে বলে 300-400 টাকা থ্রি পিস আছে কিনা, আমরা কিন্তু লো প্রাইসে থ্রি পিস সেল করি না।
দেখেন সুন্দর প্যানেলটা অনেক ভালো ভাই।
আমাদের প্রত্যেকটা কোয়ালিটি ব্র্যান্ড ইনশাল্লাহ গ্যারান্টি আছে।
এটা এটা কয় হাতের ভাই ওনাটা?
এটা ওড়নাটা হলো 5 হাত, নামাজি ওড়না ভাই, একদম প্রিমিয়াম কটন, ঠিক আছে?
5 হাত। আচ্ছা, নামাজি উন্না, একদম সঠিক মাপটাই আপনাদের কাছে পাওয়া যাবে।
100% গ্যারান্টি আছে রং কালার। জি, আর এইটা কালার হবে মাত্র 4টা কালার।
ওকে, চারটা কালার, এই চারটা কালার পাবো।
জি, 4টা কালার।
আচ্ছা, ওকে ওকে,
আপনি কিন্তু এক সেট নিয়ে আবার শুরু করতে পারেন ভাই।
এক সেট নিয়ে শুরু করতে পারবো।
হ্যাঁ, আমাদের শপে আসলে এক সেট মাল নিতে পারবেন আপনি, 4 কালার 4 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে হুম
তারপর আরেকটা ব্র্যান্ড দেখাইতেছি, এই একটা ব্র্যান্ড, এইটাও বারকিউ একটা ব্র্যান্ড ভাই, ঠিক আছে?
হুম, অনেক সুন্দর।
এটাও পাকিস্তানি মাস্টার কপি।
আচ্ছা, এটা থাকছে কি?
এই দেখেন, মানে না দেখলে বুঝতে পারবেন না, ড্রেসগুলো অসম্ভব সুন্দর। আর একদম মানে এটা কিন্তু ফুল কাজ করা।
মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর। যারা চাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কালেকশন তারাই কিন্তু ভিডিও দেখতে। ভাই একটা বলি, এই যে স্ক্রিনে যে নাম্বারগুলো চলতেছে এটা কি আপনাদের?
আর হ্যাঁ, স্ক্রিনে নাম্বারে ফোন দিলে কিন্তু হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ আছে অবশ্যই।
এই নাম্বার ফোন দিলে হবে, অর্ডার করতে পারবো বাংলাদেশের 64 জেলা থেকে?
সারা বাংলাদেশে আমরা কিন্তু কুরিয়ার করে থাকি, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
ক্যাশ অন ডেলিভারি দেই না, কন্ডিশনে মাল পাঠাই।
আচ্ছা ওকে, ঠিক আছে।
এই দেখেন কাজটা দেখেন ভাই, এই নিচে কিন্তু এরকম বোরিং এর কাজ করা হবে। দেখেন এগুলো আপনার মানে খুবই সুন্দর।
দেখেন কাশগুলা দেখাই, অনেক সুন্দর। এটা কালার কটা পাওয়া যাবে ভাই?
এগুলো সব 4টা করে কালার, আমি কালার দেখাই দিচ্ছি, ঠিক আছে?
চারটা করে কালার পাবো। আচ্ছা, আমরা কালারগুলো দেখি।
আর ওনারা দেখেন, ওনাটা অসম্ভব সুন্দর।
আর ওনাটা সেরকম দেখতে পাচ্ছেন দর্শক, বর্তমানে আধুনিক ছোঁয়ায় কিন্তু সুন্দর সুন্দর কালেকশন করে থাকে।
আর আরেকটা ব্যাপার, সামনে কিন্তু ঈদের বেশি দিন বাকি নাই, ঠিক আছে?
না না, মাশাআল্লাহ, হ্যাঁ
আমরা কিন্তু অলরেডি ঈদের যে কালেকশন, আমরা এখন আমাদের শোরুমে আসলে আপনি ঈদের কালেকশন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি,
আপনাকে এই পরিমাণ মাল দিতে পারবো। এই দেখেন 4টা কালার।
চারটা কালার আমরা পাবো।
হ্যাঁ, তারপর এই একটা ব্র্যান্ড দেখেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা
এই ব্র্যান্ডটা দেখেন, এইটা হলো আপনার এই ক্যাটলগটা।
এই
হ্যাঁ, এটার প্রাইসও রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা আমরা থ্রি পিসটা দেখি কিরকম।
এই দেখেন,
মাশাআল্লাহ, অনেক সুন্দর, খুব সুন্দর। আর ওড়নাটা দেখি আমরা, ওড়নাটা কিরকম।
আর ওড়নাটা ফুল ওয়ার্ক করা হবে দেখেন।
একদম কোয়ালিটিফুল একটা ওড়না, একদম কোয়ালিটিফুল ওড়না।
এক কথায় অসাধারণ, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন প্যানেলটা দেখাই, অনেক সুন্দর একটা জোস একটা থ্রি পিস। আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। কালার কটা ভাই?
চারটা করে কালার হবে, দেখেন এই চারটা কালার।
চারটা কালার পাবেন। আচ্ছা ওকে, এই যে চারটা আমরা দেখাই দিচ্ছি এক নজরে, এই যে এরকম কালারগুলো পাবেন, খুব স্ট্যান্ডার্ড।
আমরা আবার বলে দিচ্ছি, যদি ব্র্যান্ডের থ্রি পিস চান, ভালো কোয়ালিটির থ্রি পিস চান, অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের শোরুমে আসলে কিন্তু অসংখ্য কালেকশন আপনারা পেয়ে যাবেন। পাকিস্তানি মাস্টার কপি, একদম এ গ্রেড লোন থেকে শুরু করে যত রকম আইটেম লাগে।
প্রচুর কালেকশন দেখেন, একদম অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রচুর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। অনেক বড় শোরুম, আর এখান থেকে কিন্তু আপনি ইচ্ছা মতন দেখে শুনে বসে মাথা ঠান্ডা করে কিন্তু এই ধরনের মালগুলো কিন্তু আপনারা নিতে পারেন ইনশাল্লাহ।
তারপর দেখেন অরিজিনাল হাতের কাজ করা কারচুপি, এটা কিন্তু অনেকে করছে আঠা দিয়ে লাগানো, কিন্তু আমাদেরটা কিন্তু হাতের কাজ করা দেখেন।
দেখি, ওয়াও, হাতে কাজ করে না ভাই, অসাধারণ ভাই কাজটা।
আর এই দেখেন ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে? এই যে এই লেজার কাট করা, ফুল ওয়ার্ক করা হাতের কাজ।
দেখেন, এই দেখেন আপনারা কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো খুঁজেন কিন্তু পান না, কোথায় গেলে পাবেন আজকে কিন্তু ধারণা দিছি।
ব্যাকপার্টটা দেখলেই বুঝতে পারবেন।
দেখেন আপনারা চাইলে নিতে পারবেন।
জি আবারও বললাম, যারা ভালো মানের থ্রি পিস চান, কোয়ালিটি ফুল থ্রি পিস চান, অবশ্যই আমাদের সব ভিজিট করতে পারেন।
সব জায়গায় কিন্তু কোয়ালিটির থ্রি পিস পাওয়া যায় না, কিন্তু জায়গা মতন আসতে হবে।
না অনেকে ভাই, অনেকে অনেক রকম অ্যাড দেয়, ঠিক আছে? আসলে আমাদের
আর আমরা তো জানি আপনাদের নিজের ফ্যাক্টরি, নিজের সব কিছু।
অবশ্যই আসলে আপনারা আমাদের পুরো শোরুম দেখায় দিব, হ্যাঁ সব দেখায় দিব, ঠিক আছে?
আমরা দেখাবো, একটু দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন অসাধারণ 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 কালেকশন,
এই দেখেন অসম্ভব সুন্দর। আর পায়জামার কাপড়গুলো একদম ফ্রি সাইজ, সবার হবে, যত লম্বা আপনার হেলদি সবার হবে ইনশাল্লাহ, মানে ফ্রি সাইজ এগুলো সব।
সবার হবে ইনশাল্লাহ, ফ্রি সাইজ। আচ্ছা এরপরে
আর একটা আইটেম দেখাইতেছি, এই দেখেন, এটা একটা পাকিস্তানি বারকিউ আইটেম, ঠিক আছে?
ক্যাটালগটা আমরা দেখে নেই, সুন্দর। আচ্ছা
আর সাদা আইটেম পাবেন, অনেক রকম আইটেম আছে ভাই, হাজে আইটেমের শেষ নাই। একটা ভিডিওতে যদি সব রকম আইটেম দেখাই আপনি সারাদিনও শেষ করতে পারবেন না।
না, সব দেখানো সম্ভব না। মাশাল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কাজ সুন্দর সুন্দর।
খুবই কোয়ালিটিফুল জিনিস এটা, একদম নিখুঁত কাজ ভাই।
হ্যাঁ, ওড়নাটা আমরা এক নজরে দেখে নেই
আর প্রত্যেকটা উন্নাতে, বেশিরভাগ উন্নাতে আপনি এরকম এই সাইডে ওয়ার্ক হবে, হ্যাঁ একদম সুন্দর, ঠিক আছে?
ভাই, ওড়নাটাও অনেক জোস ভাই, অনেক সুন্দর। দেখেন ফুলে ফুলে ভরা অনেক সুন্দর একটি থ্রি পিস কালেকশন। এগুলা কিন্তু আপনি নিতে পারেন। কালার হবে কি চারটা ভাই?
এই দেখেন কালার দেখেন, চারটা করে কালার, চারটা করে কালার।
আচ্ছা দেখেন আমরা এক নজরে দেখাই নেই, এক সেট করে মাল নেওয়া যাবে ইনশাল্লাহ।
আমাদের শপে আসলে এক সেট মাল নিতে পারবেন, এক সেট মাল নিতে পারবেন, চার কালার চার পিস। এই দেখেন এই একটা জিনিস দেখাইতেছি, এটা পাকিস্তানের একটা মাস্টার কপি, দেখেন একদম কোয়ালিটি ফুল, খুবই সুন্দর।
দেখেন ভিন্ন কালারের ভিন্ন ডিজাইনের খুব সুন্দর একটা কালার, আর ওড়নাটা থাকছে এরকম।
আর ওড়নাটা দেখেন, এটা কিন্তু আমাদের ওড়নাটা কিন্তু একদম আনকমন, একদম আনকমন একটা ওড়না।
যারা চাচ্ছেন ব্যবসা করবেন, ভালো ব্যবসা করবেন, তারা কিছু ভালো কালেকশন নেন।
এটা কিন্তু ভাই প্রিন্ট না ভাই, সাইডে কিন্তু এটা ওয়ার্ক, দেখছেন?
আচ্ছা হ্যাঁ, খুব সুন্দর, হ্যাঁ
এটা কিন্তু প্রিন্ট না, সাইডে ওয়ার্ক ভাই। হ্যাঁ এটা খুবই কোয়ালিটিফুল, এটা অনেক চলতেছে এখন। এই যে চারটা কালার দেখেন, কালারগুলো আপনার অসম্ভব সুন্দর।
মাশাআল্লাহ
হ্যাঁ তারপর এই একটা প্রোডাক্ট আছে দেখেন, এই এটা কানোয়ান মাল্লিক,
অসুন্দর কালার। আচ্ছা এই দেখেন মাশাআল্লাহ,
এই দেখেন অসম্ভব সুন্দর, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, হ্যাঁ অল ওভার কাজ করা দেখেন।
দেখেন অল ওভার কাজ করা, কাজগুলো করে ফুটে তুলছে কিন্তু থ্রি পিসের মধ্যে।
হ্যাঁ
কিন্তু ওড়নাটা দেখি কিরকম,
এই দেখেন ওনার, দেখেন ওনাটা অসম্ভব সুন্দর, ঠিক আছে?
মাশাআল্লাহ। দেখেন ওড়নাটার কালারটা সেরকম গ্লেস মারছে, কিন্তু দেখতে পাচ্ছেন চারটা কালার পাবেন ইনশাআল্লাহ।
এই দেখেন চারটা করে কালার হবে। হ্যাঁ আর এই আরেকটা কাচুবি দেখাইতেছি, এটাও
আর একটা কারচুপি দেখি ভাই, অসাধারণ একটা কারচুপি ভাই দেখাইতেছে।
অনেক ডিজাইন আছে, অনেক রকম কালার আছে।
এগুলা নিয়ে যদি আপনি দোকানে রাখেন ভাই, বিক্রি হবে ইনশাল্লাহ, টেনশন নাই, এসব কাপড় নিয়ে কোনো টেনশন নাই, 100% গ্যারান্টি দিয়ে ওনারা মাল বিক্রি করে।
হ্যাঁ আর আমাদের রং কালার কিন্তু 100% গ্যারান্টি আছে, যদি কাপড় রং উঠে যায়
ভাই ওনাটা এক নজরে দেখি, ওড়নাটা অসাধারণ দেখেন আপনারা।
আপনি রিটার্ন দিয়ে দিবেন। আপনারা দেখেন
আমি এই জন্য বলছি যে এখানে আসলে কিন্তু আপনি সুন্দর সুন্দর কালেকশন পাবেন। অনেক দোকানে যান ভাই, কিন্তু এসব কালেকশন কিন্তু আপনার পান না।
পেয়ে যাবেন। তারপর দেখাই যে এখানেও কিছু ডল করার নতুন কালেকশন আছে, এগুলো পাকিস্তানি মাস্টার কপি, এগুলো আমাদের এগের জমজমের লোন, ঠিক আছে।
আচ্ছা, এই যে হ্যাঁ, খুব সুন্দর মালগুলা এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ সব ধরনের।
আর অরিজিনাল দিল্লি বুটিক যদি চান, এখানে অরিজিনাল একটা দেখাই দিই আমি, কারণ একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না।
সম্ভব না, হাজার হাজার কালেকশন ভাই, এগুলো দেখানো সম্ভব, আপনার একটু আসতে হবে।
আমরা জাস্ট ধারণা দিচ্ছি যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, ঠিক আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
ডিজাইন পাকিস্তানি, কিন্তু আমরা ইন্ডিয়া থেকে করে নিয়েছি।
হ্যাঁ
এগুলোর প্রাইসও মোটামুটি আপনার অনেক কমে পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, আর প্রাইস জানতে হলে স্ক্রিনের নাম্বারে ফোন দিতে হবে, তাই তো?
আমরা সরাসরি প্রাইস বলছি না, কারণ জি জি যেহেতু আমরা হোলসেল বিক্রি করি প্রাইস এই জন্য বলছি না।
আচ্ছা, যেহেতু এই জন্য ওনারা দামটা বলছেন, অনেক বাইরে বলছে দামটা বললে একটু ভালো হয়, কিন্তু আসলে কি আপনারই তো বেচবেন, আপনারই তো এটা ব্যবসা করবেন, এই জন্য যদি বলে দেয় তাহলে তো আপনারা বেচতে আপনাদের প্রবলেম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা লোকাল, এই জন্য দামটা বলছি না আমরা।
এই জন্য ওনারা একটু হাইট লেখে কিন্তু আপনারা নিতে পারবেন, যত খুশি তত আপনারা কিন্তু এখানে ফোন দিয়ে আপনারা কিন্তু এই ধরনের মালগুলা, ডিজাইনগুলো এবং দামটা জানতে পারবেন।
জি
অনেক সময় গোড়াগড় তো আপনারা চিনেন না, আমরা কিন্তু আজকে চিনাই দিলাম আপনাদের যে গোড়াগড় থেকে আসলে আপনারা এই ধরনের থ্রি পিস নেবেন। দেখেন সব ধরনের কাজ চলতেছে, এই যে কাজ চলতেছে, অনেক ধরনের কাজ চলতেছে ভাইরা।
ভাই, অ্যাড্রেস আবার বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে 10-এ আসবেন। তারপর যদি কারো চিন্তা অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন, আমরা কিন্তু আপনাকে লোকেশনটা বলে দিব, কিংবা ইসলামপুর আসলে আপনাকে আমরা রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
ইনশাল্লাহ। তো স্ক্রিনে যে নাম,
আর এটা আমাদের ইনসাফের প্রধান শাখা। আর আপনারা জানেন ইনসাফ একটা ব্র্যান্ড, ঠিক আছে। আপনারা এখানে আসলে প্রতিদিন নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। আর ঈদ কালেকশন আমরা কিন্তু এবার হিউজ পরিমাণ ডিজাইন নিয়ে আসতেছি ইনশাল্লাহ।
আচ্ছা, পরবর্তীতে আপনারা চোখ রাখবেন ইনশাল্লাহ।
আমাদের শোরুম ভিজিট করবেন, থ্রি পিস না নেন ইনশাল্লাহ আমাদের কাপড়গুলো দেখে যাবেন কীরকম, আমাদের কাপড়ের মানগুলো কীরকম। আর আমরা কিন্তু পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নেবেন তারাই আমাদের নক করবেন, আমরা খুচরো বিক্রি করি না।
খুচরার জন্য ফোন দেবেন না, ওকে ঠিক আছে। তো এই